বাংলাদেশে আমরাই প্রথম যারা অনলাইন সেমিনার করে 4.5 লাখ মানুষকে ফ্রিতে AI এর ব্যবহার শিখিয়েছি। 30,000-এরও বেশি মানুষকে AI এর উপর ফ্রি কোর্স প্রোভাইড করেছি এবং গত এক বছরে 10,000-এরও বেশি মানুষ আমাদের পেইড কোর্স থেকে AI এর ব্যবহার হাতে কলমে শিখেছে। আমরা বাংলাদেশে AI নিয়ে একটি রেভলিউশন তৈরি করতে চাচ্ছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করার নলেজ প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাচ্ছি। প্রতিটা মানুষকে আমরা হাতে ধরে এর ব্যবহার শেখাতে চাচ্ছি। আর তাই এবার আমরা প্রথমবারের মতো লঞ্চ করতে যাচ্ছি AI content creation workshop, যেখানে আপনারা শিখবেন 9টা খুবই পপুলার AI টুলসের ব্যবহার। এই এআইগুলো ব্যবহার করে আপনি article writing, blogging, content writing, script writing সহ সকল প্রকার রিটেন কন্টেন্ট বানানোর উপায় শিখবেন। শিখবেন চ্যাটজিপিটি এর আপ টু ডেট মডেল দিয়ে কিভাবে গিবলি অথবা পিক্সার স্টাইলে আপনার ইমেজটাকে কনভার্ট করতে পারবেন, কিভাবে আপনি AI ইমেজ জেনারেট করতে পারবেন, ইমেজ এডিট করতে পারবেন, ফেস চেঞ্জ করতে পারবেন অথবা গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন। শিখবেন AI দিয়ে কিভাবে ভিডিও তৈরি করা যায়, ভয়েস তৈরি করা যায়, ভয়েস যে কোনো ভাষায় চেঞ্জ করা যায় এবং ফ্রিতে গান অথবা মিউজিক তৈরি করা যায়। আর এই সকল কিছু মিলিয়ে আপনি AI কন্টেন্ট বানিয়ে ফেসবুক এবং ইউটিউবে আপলোড কিভাবে করবেন সেটারও কিন্তু একটা ধারণা পাবেন। আর এই ওয়ার্কশপের সকল কাজ আপনি ফোন দিয়েই করতে পারবেন। এই ওয়ার্কশপটির রেজিস্ট্রেশন ফি ধরা হয়েছে মাত্র 99 টাকা। বাংলাদেশে 99 টাকায় এতগুলো টপিক নিয়ে এত ডিটেলস একটি ওয়ার্কশপ এর আগে কখনোই হয়নি। তাছাড়া যারা এই সপ্তাহের মধ্যে আমাদের এই ওয়ার্কশপের জন্য রেজিস্ট্রেশন করবেন তাদেরকে আমাদের তরফ থেকে দেওয়া হবে AI এর উপর রেকর্ডেড একটি কোর্স সম্পূর্ণ ফ্রিতে। এবারের ওয়ার্কশপের সিট সংখ্যা আমরা খুবই সীমিত রেখেছি, কারণ আমরা চাই এবার সবচেয়ে ইন্টারেস্টেড এবং ডেডিকেটেড মানুষদের নিয়ে এই ওয়ার্কশপটি করতে। তাহলে আর দেরি না করে আমাদের ওয়ার্কশপের জন্য আজকে রেজিস্ট্রেশন করে ফেলুন। দেখা হচ্ছে আপনাদের সাথে ওয়ার্কশপে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।